তৃণমূল মানেই অসভ্য, আনকালচার্ড। আপনাদের কে অধিকার দিয়েছে যে আপনারা যাত্রার গায়ে হাত দিতে পারেন? আজকে পানিহাটির এমএলএ Nirmal Ghosh, আপনাকে কে অধিকার দিয়েছে মহিলা সাংবাদিকের গায়ে হাত দেওয়া, অযাচিতভাবে স্পর্শ করা? গালে হাত দিচ্ছেন, মাথায় হাত দিচ্ছেন কেন? তারা কি আপনাদের বাড়ির প্রপার্টি? আপনি না হয় আপনাদের বাড়ির মহিলাকে, বাড়ির পুত্রবধূকে কত টাকা দিয়ে SSC লিস্টে নাম ঢুকিয়েছেন ভগবান জানে। সেগুলো তো আর নিজেদের আন্ডারস্ট্যান্ডিং সেটিংয়ের মধ্যে পড়ে। বা আপনারা মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে, পার্থ চ্যাটার্জিকে কাকে কত টাকা দিয়েছেন যার জন্য লিস্টে নাম বেরিয়েছে, পাশ করে বেরিয়েছে, সেটা নিয়ে সত্যি সত্যি সেটা জানতে গেছিল মহিলা সাংবাদিক, তাদের গায়ে আপনি হাত দিলেন। কি করে এত সাহস হয় আপনাদের? আপনারা কি ভুলে যাচ্ছেন? আপনি স্পেশালি Nirmal Ghosh, পানিহাটির এমএলএ, আপনাকে তো দেখেই মানুষ চিনতে পেরেছে। সেদিন শ্মশানে অভয়াকে যখন তড়িঘড়ি পোড়ানো হচ্ছিল, তখন আপনি সেই গায়ে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে well done boy, well done বলে কাউন্সিলরের আপনি একেবারে উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন। কেন অন্যদের বাড়ির মেয়েরা কি মেয়ে নয়? অন্যদের বাড়ির মেয়েদের কোনো সম্মান নেই? আপনি যা খুশি তাই করতে পারবেন, আপনাদের কি বলবার কেউ নেই মনে করছেন? আমরা কঠোরভাবে এটার নিন্দা করছি এবং মহিলা সাংবাদিক তারা সংবাদের জন্য, তারা খবর নেবার জন্য আপনার বাড়ি অবধি পৌঁছেছিল, আপনি আপনি বলে কথা বলছিল, তাকে আপনি নির্দ্বিধায় গালে হাত দিচ্ছেন, মাথায় হাত দিচ্ছেন, পিঠে হাত দিচ্ছেন। এই জিনিস চলবে না, আর বেশি দিন চলবে না।